আসসালামু আলাইকুম। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস দু হাজার পঁচিশ, যেটাকে আমরা মে দিবস হিসাবে জানি। মে মাসের প্রথম দিন আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আজকে আমি আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রমিকদের যে ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা, সে বিষয়ে একটু কথা বলবার চেষ্টা করব। শ্রমিকদের ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত হয়েছে। শ্রমিকদের যে ন্যূনতম মজুরি এবং বর্তমান বাস্তবতা, আমরা দেখি যে বর্তমান বাস্তবতায় বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একজন শ্রমিক কোনোভাবেই তার যে জীবন নির্বাহ করা সেটা কোনোভাবেই সম্ভব নয়। আমাদের করণীয় কী? রাষ্ট্রীয় পর্যায়ে কী করা যেতে পারে? মজুরি বৃদ্ধি করা যেতে পারে এবং বকেয়া মজুরি যেগুলো অনাদায়ী রয়েছে সেগুলো প্রদান করা। শ্রম আইন দু হাজার ছয় সালে যেটা প্রণীত হয়েছিল সেটার সর্বশেষ সংশোধনী দু হাজার আঠারো সালে হয়েছে এবং এই শ্রমিকদের অধিকার স্বার্থ সংশ্লিষ্ট আইন নতুন করে গ্রহণ করা যেতে পারে অথবা পুরনো দু হাজার ছয় সালের যে আইন সেটা সংশোধন করা যেতে পারে। বারো হাজার পাঁচশো টাকা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে বারো হাজার পাঁচশো টাকা অনেক ক্ষেত্রেই অনেক কারখানার মালিক যারা কিনা এই যে সর্বনিম্ন মজুরি তারা সেটা মেনটেন করছে না। জুলাই আগস্টের পরে আমরা দেখেছি যে শ্রম সংস্কার কমিশন নামে একটা কমিশন গঠন হয়েছে। শ্রম সংস্কার কমিশন তারা তাদের যে প্রতিবেদন বা সুপারিশ জমা দিয়েছে অন্তর্বর্তী সরকারের কাছে, সেখানে বেশ কিছু সুপারিশ পরামর্শ তারা দেবার চেষ্টা করেছে। মজুরি নির্ধারিত হতে হবে বর্তমান বাস্তবতায় যে লিভিং স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে যে পরিমাণ অর্থ দরকার হয় সেইভাবে মজুরি নির্ধারণ করা, প্রত্যেক তিন বছর পর পর মজুরি রিভাইজ করতে হবে, মুদ্রাস্ফীতি এবং জীবন ধারণের যে জন্য যে ব্যয় সেটার সাপেক্ষে মজুরি নির্ধারণ করা, CBA এবং ট্রেড ইউনিয়নের যে দায় দায়িত্ব আছে সেগুলো যাতে তারা সঠিকভাবে পালন করে সে সংক্রান্ত কিছু নির্দেশনা আছে, স্থায়ী শ্রম কমিশন গঠন এবং শ্রম আদালতের যে সংখ্যা সেটা বৃদ্ধি করা। আমরা জানি প্রত্যেক জেলায় শ্রম আদালত নেই, সো প্রত্যেক জায়গায় যেখানে কলকারখানার সংখ্যা বেশি আছে, যেখানে শ্রম সংক্রান্ত যে মামলা, শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট যে মামলা, শ্রমিকদের অধিকার নিয়ে যে মামলা, সেই এলাকাগুলোতে শ্রম আদালতের সংখ্যা বৃদ্ধি করা। জুলাই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে শ্রমিকদের আঠারোটা দাবি দেওয়া নিয়ে তারা বিভিন্ন আন্দোলন করেছে এবং এই আঠারোটা দাবি দেওয়ার মধ্যে ছিল যে শ্রমিকদের যে সর্বনিম্ন যে ন্যূনতম যে স্যালারি বারো হাজার পাঁচশো টাকা সেটার বাস্তবায়ন এবং সেটা বৃদ্ধি করা, রেশনিংয়ের ব্যবস্থা করা, হাজিরা বোনাস প্রদান করা, টিফিন বিল প্রদান করা এবং মজুরি পুনর্মূল্যায়ন করা এবং শ্রম খাতকে এগিয়ে নেওয়ার জন্য আরও যে যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করার দরকার সেগুলো গ্রহণ করা। সেগুলো গ্রহণ করতে গিয়ে আন্তর্জাতিক মানদণ্ড যেটা আছে সেটা অনুসরণ করা। আজকে এ পর্যন্তই। আমাদের আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস দু হাজার পঁচিশের প্রতিপাদ্য প্রতিপাদ্য হওয়া উচিত কোনো একজন শ্রমিকও যাতে তার অধিকার থেকে বঞ্চিত না হয় এবং শ্রম বান্ধব যে অর্থনীতি সেটাকে আমরা এগিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।